রাধা রমন হরে গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्ण हरे मेरे गिरिधर हे गोपाला तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। এখানে দেখুন আমাদের গাছের ফুল আছে, আমি সেটা দিয়ে একটা মালা গেঁথে নিয়েছি আর নিয়েছি কিছুটা তুলসী পাতা। আজকের দিনটা আমার জন্য খুব খুব স্পেশাল। আমার বাড়ির যে নতুন অতিথি এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন বসে আছে। তো আজকে প্রথম আমি ওনাকে নিজের হাতে দুপুরে সেবা দেব আমার বাড়িতে, সেটাই আমার ভেবেই খুব ভালো লাগছে। তাই জন্যই বললাম আজকের দিনটা খুব খুব স্পেশাল আমার কাছে। এই যে দেখুন আমার কেশব সোনা। তা আমি আদর করে নাম রেখেছি এই গোপুর কেশব। এই নামের পিছনে কিন্তু একটা ছোট্ট স্টোরিও আছে। সেটা হচ্ছে এই কেশব সোনা কিন্তু আমাকে গিফট করেছে আমার দিদিভাই। সারপ্রাইজ গিফট নয়, আমি জানতাম যে ও আমাকে গোপাল সোনা দেবে। তো যাই হোক, ও দেওয়ার পর আমাকে বলল যে এই গোপাল সোনার তুই নাম রাখবি কেশব। আর মানে খুব আশ্চর্যজনক ঘটনা এটাই যে আমিও নিজের মনে মনে এই নামটাই ঠিক করে রেখেছিলাম। যেহেতু আমি জানতাম যে গোপাল ঠাকুরের অনেক নামের মধ্যে আর একটা নাম হচ্ছে কেশব, তো মনে মনে আমি ঠিক করে রেখেছিলাম যে আমার কাছে যে গোপাল সোনা আসবে তাকে আমি কেশব বলে ডাকবো, মানে তার নাম আমি কেশব দেব। আর যখন দেখলাম যে দিদিভাইও এই একই নাম বলল, তখন ভাবলাম তার মানে আমার গোপাল সোনা এই নামটাই পছন্দ, নাহলে যেটা আমি ভেবেছি সেটাই আমার দিদিভাইও ভেবেছে, এটা কি করে হয়? এটা সত্যিই ভীষণ আশ্চর্যজনক ঘটনা। তো যাই হোক, এই যে আপনারা দেখছেন কেমন লাগছে আমার কেশব সোনাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আমি একটা ঘটির মধ্যে কিছুটা গঙ্গা জল নিয়েছিলাম, তার মধ্যে একটু দুধ, একটু টক দই দিলাম, আর দিচ্ছি একটু শর্করা মানে মিছরি দিলাম আর কি। আর এর মধ্যে দেবো একটু ঘি আর মধু। আজকে প্রথম দিন আমার বাড়িতে আমি কেশব সোনাকে স্নান করাবো, তাই জন্য ভাবলাম যে আমি আজকে পঞ্চামৃত দিয়েই ঠাকুরকে স্নান করাই। দেখুন তো কি সুন্দর লাগছে দেখতে, একটা হাত কি সুন্দর বাড়িয়ে আছে, হাতে কিন্তু কোনো লাড্ডু বা কিছু নেই এখন, আপনারা চাইলে হাতটা ধরতেই পারেন। খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এবারে আমি স্নান করিয়ে নেব। আর এই পঞ্চামৃতর মধ্যে আমি একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে আমি স্নান করাবো। স্নান করানোর সময় আমি শুধু বলবো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই বলে তিনবার বলে আমি স্নান করিয়ে দিচ্ছি।
এবারে দেখুন দইটা যেহেতু চোখে মুখে পড়েছে পুরো, তা আমাদের যদি চোখে মুখে কিছু পড়ে আমাদের কীরকম অস্বস্তি হয় বলুন তো। আমি এই জন্য আগে চোখ মুখ থেকে দইটাকে সরিয়ে নিচ্ছি ভালো করে। এবারে ভালো করে আমি সারা গায়ে ডলে দেবো। ভালো করে গা হাত পায়ে ডলে দিয়ে আমি প্লেন জল দিয়ে আবার কেশব সোনাকে স্নান করিয়ে দেবো। আমার ছেলেও তো ছোট, আমার ছেলে দেখে খুব খুশি হয়েছে, মা তুমি গপু এনেছো, তুমি গপু এনেছো, মানে শুধু এই করছে আর কি। ও খুব ছোট আর ও খুব ভালোবাসছে, আদর করছে, গাল ধরে আদর করছে এই কেশব সোনার, মানে ও ভাবছে বেশ কি সুন্দর একটা ছোট্ট বেবি এসছে, এরম ব্যাপার আর কি।
हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
এবারে আমি আমাদের গাছের কিছুটা টগর ফুল নিয়ে পুষ্প অভিষেক করলাম। আমি চাইলে একটা মালা কিনে এনে আজকে পরাতেই পারতাম, কিন্তু আমার মন চেয়েছে যে নিজে হাতে মালা গেঁথেই পরাবো। সেই কারণে আমি আমাদের গাছের টগর ফুল দিয়ে একটা মালা গেঁথে রেখেছি পরানোর জন্য, যেটা আপনাদের ভিডিওর শুরুতেই আমি দেখিয়েছি। তো যাই হোক, স্নান হয়ে গেছে। এই স্নান জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলবো না, বাড়ির সবার মাথায় ঠেকিয়ে তারপর আমি কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এই যে আমি ভালো করে এবারে পুছিয়ে দিচ্ছি একটা তোয়ালে দিয়ে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমার কেশব সোনা কিন্তু আসার সাথে সাথেই, মানে আমার কাছে আসার সাথে সাথেই আবার ঘুরতে যাবে। মানে একদম সামনেই কিছুদিন পরেই আমরা যাচ্ছি শান্তিনিকেতন তারাপীঠ ঘুরতে। তো সেখানে আমার কেশব সোনাকেও নিয়ে যাব, সেই কারণেই বললাম যে আমার কাছে এসেই কেশব সোনা ঘুরতে যাবে। এখন আমি যেই ড্রেসটা পরাচ্ছি, ড্রেসটা না ভীষণ সুন্দর, পুরোটা পরাই তারপর আপনারাই বলবেন যে কতটা সুন্দর লাগছে দেখতে। ড্রেসটা দেখুন কি সুন্দর। আর সবথেকে বড় কথা, এই ড্রেসের সঙ্গে একটা ম্যাচিং টুপি আছে, যেটা পরলে আরও সুন্দর লাগবে। আপনারা নিজেরাই দেখে বলবেন কেমন লাগছে। তো এবার আমি একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, হার পরিয়ে দিয়েছি, কানের পরিয়ে দিয়েছি, এবারে এই যে চুলটা পরিয়ে দিলাম, এই যে টুপিটা দেখুন তো কীরকম লাগছে, কি মিষ্টি লাগছে বলুন তো, খুব সুন্দর লাগছে। এবারে হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি।
এত সুন্দর লাগছে যে কি বলবো, আমি নিজেই এখন এই ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিতে দিতে মনে হয় চোখ ফেরাতে পারছি না, আমার এত ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এবারে আমি একটু চন্দন বেটে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়ে আমি একটা চন্দনের টিপ আমার কেশব সোনাকে পরিয়ে দিচ্ছি। এবারে আমি কেশব সোনাকে তার জায়গায় বসিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা তেলের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ আছে, সেগুলো সব জ্বালিয়ে নিচ্ছি আর ধূপকাঠিও জ্বালিয়ে নেব। এবারে চন্দন সহযোগে আমি যেই মালাটা বানিয়ে রেখেছিলাম সেই মালাটা কেশবকে পরিয়ে দিলাম। দেখুন তো কি সুন্দর লাগছে দেখতে, মালা পরে যেন আরও সুন্দর লাগছে দেখতে, না? যাই হোক, আজকে দুপুরে আমি ভোগে দিচ্ছি চিড়ে, আর দেব বাতাসা, আর দেব হচ্ছে আপেল। তো এই আজকে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব দুপুরবেলা। ভোগটা আমার রেডি করা হয়ে গেছে, আর গ্লাসে জলও নিয়ে নিয়েছি। আর অবশ্যই তুলসী পাতা দিতে হবে ভোগের প্রসাদে আর জলে। তো আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিলাম। এই যে এবারে আমি একটু খাইয়ে দেবো। গোপাল সোনা তো আমাদের বাচ্চারই মতন, তো বাচ্চাদেরকে তো আমরা খাইয়েই দিই, তাই না? তাই জন্য আমি কেশব সোনাকেও একটু একটু করে সব খাইয়ে দিচ্ছি, তারপর জল খাইয়ে দেবো।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे।
এবার চন্দন সহযোগে কিছুটা ফুল নিয়ে আমি ঠাকুরকে নিবেদন করলাম। সবশেষে এবার আরতির পালা, আপনারা আরতিটা দর্শন করুন।
এই ছিল আজকের ভিডিও। কেশব সোনার সঙ্গে পরিচয় করে আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে কেশব সোনার সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।